নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে বিরাট একটা ঘোষণা করলো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি এবং নিউজ পেপারে থেকে এটা কালেক্ট করা। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি যে সকল ছাত্রছাত্রীরা pg অর্থাৎ এমএ নতুন অ্যাডমিশান নেবেন তাদের জন্য একটা বিজ্ঞপ্তি পাবলিশ করেছে। আমি সেই নোটিফিকেশানটা আপনাদের সামনে তুলে ধরেছি এবং ধাপে ধাপে সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব। কোন কোন সাবজেক্টে অ্যাডমিশানের নোটিশ, কত টাকা খরচা এবং কতদিন ধরে চলবে, নতুন নতুন কী কী সাবজেক্ট ইউনিভার্সিটিতে এবছরে যুক্ত হলো এবং কোন কোন কলেজে থেকে আপনারা পাস আউট করতে পারবেন, এছাড়াও এই জন্য আবার ডেট দেবে কি না এবং কত এই ইউনিভার্সিটির ভ্যালুয়েশান সমস্ত কিছু নিয়েই আমি আজকের আলোচনা করব। যেহেতু অনেক স্টুডেন্ট আপনারা অ্যাডমিশানের জন্য আমাকে ইতিপূর্বে বহুবার ফোন করেছিলেন এবং আপনাদের আমি বলেছিলাম যে ইউনিভার্সিটি ডেট ঘোষণা করলে আমি আপনাদের সামনে সেই ডেট তুলে ধরবো এবং জানাবো। তো আমি আপনাদের কথা রেখেছি। দেখুন, ইউনিভার্সিটি এবছরে কিন্তু নতুন দু অনেক কটা সাবজেক্ট এবছর থেকে রানিং করেছে, মানে চালু করেছে এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় সেই সাবজেক্টগুলো আগামী দিনে মানে কর্মজীবনে ছাত্রছাত্রীদের প্রচুর কাজে আসবে। চলুন আমি শুরু করি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে কী কী সাবজেক্ট পড়ানো হয় এবং ধাপে ধাপে সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমি শুরুতে বলে রাখি, এবছরে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি খুব ভালো খবর, সেটা হচ্ছে আপনাদের এনভায়রনমেন্ট স্টাডিজ অর্থাৎ পরিবেশবিদ্যা, যা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির জন্মলগ্ন থেকে এই সাবজেক্টটা ছিল না, এবছর থেকে এই সাবজেক্টটা চালু হলো এবং সেই সঙ্গে শুরু হয়েছে যে মাস্টার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন আচ্ছা এমবিএ, ঠিক আছে, এটাও চালু হয়েছে। ফলে বহু স্টুডেন্ট এবছরে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি ওপর অ্যাডমিশান হবে এবং এটুকু আশা রাখি। চলুন এইবারে এই নেতাজি দু হাজার তেইশ এবং চব্বিশ শিক্ষাবর্ষে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি যে অ্যাডমিশান সেশান যে শুরু করতে চলেছে, এখানে কি কি সাবজেক্ট আছে সেটা দেখে নিন। এখানে থেকে আপনারা সায়েন্সে যারা অ্যাডমিশান নেবেন আপনাদের জন্য কি আছে না ম্যাথামেটিক্স, জিওলজি, জিওগ্রাফি এবং এনভায়রনমেন্ট স্টাডিজ, ঠিক আছে। এই চারটে পেপার আপনারা সায়েন্সের শাখায় অ্যাডমিশান হতে পারবেন।
পরের ইয়েতে আসছি এবং পরের এটা আছে হিউম্যানিস্টিক, এখানে আপনারা Bangla, English, English language teaching, journalism, mass communication. এরপরে আসছি history, pol science, public administration. এবং পরের সাবজেক্ট কী আছে? এডুকেশান, তারপরে কমার্স এবং এমবিএ, পিজিইসি মানে ইকোনমিক, এরপরে আছে এমএসডব্লিউ, এরপরে আছে আপনার এমএলআইএস, মাস্টার ওই লাইব্রেরি সায়েন্সের। এই গেল নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যে কোর্সগুলো এখানে থেকে করানো হয় সেই সমস্ত সাবজেক্ট। এই সাবজেক্টগুলো টোটালি আপনার দু বছরের কোর্স। এছাড়া এক বছরের কোর্সের মধ্যে আপনারা পাবেন বিএলআইএস অর্থাৎ লাইব্রেরি সায়েন্স। এর ছাড়া আছে আপনার advance diploma in English language teaching অর্থাৎ এডিইএলটি, ঠিক আছে। আর আছে এক আপনাদের আপনার ইয়ে পাবলিক রিলেশান অ্যান্ড অ্যাচিভিং, আর একটা আছে জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশান, এটা আবার অ্যাডভান্স যেটা আছে সেটা এক বছরও করা যায়। এরপরে আপনারা কবে থেকে শুরু হবে দেখুন, একেবারে নিচে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি আগামী পনেরো বারো দু হাজার তেইশ, আবার বলছি আগামী পনেরো বারো দু হাজার তেইশ থেকে এই অ্যাডমিশানটা শুরু হবে। এবারে খরচার কথা বলি, আপনারা গত বছরে যারা আর্টস এবং কমার্স নিয়ে অ্যাডমিশান হয়েছিলেন চার হাজার চারশো টাকা সামথিং এরকমই ছিল, এবং সায়েন্সের শাখায় এবং খরচাটা বেশি, এক একটা সাবজেক্টের ওপর এক এক রকম খরচা আছে। তবে এই খরচা বিষয়টা যখন আপনারা অ্যাডমিশান হবেন এবং এ বিষয়ে ইউনিভার্সিটির ওয়েবসাইটে বিস্তারিত দিয়ে দেবে, এবং আপনারা যেই এরিয়ায় বাস করেন, ঠিক আছে, আপনারা যে এরিয়াতে বাস করেন সেই এরিয়ায় প্রায় সমস্ত কলেজেরই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি আপনার পঠন পাঠন হয়, এবং কেবলমাত্র সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো আপনারা সমস্ত কলেজে পাবেন না। এগুলো মূলত বেশিরভাগ কলকাতা সাইডেই যে সমস্ত কলেজগুলো আছে সেখানেই এই সাবজেক্টগুলো হয়। তাই আপনারা এখানে কি কি ডকুমেন্টস লাগবে, ঠিক আছে, এখানে অ্যাডমিশান হতে গেলে আপনার প্রথমে লাগবে মাধ্যমিকের অল ডকুমেন্টস, অর্থাৎ এখানে আপনার পাস সার্টিফিকেট এবং অ্যাডমিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট এবং গ্র্যাজুয়েশানের লাস্ট ইয়ারের রেজাল্ট, অর্থাৎ আপনার থার্ড ইয়ারের যে রেজাল্ট আছে সেই রেজাল্ট লাগবে, এবং আধার কার্ড লাগবে। যদি আধার কার্ড না থাকে প্যান কার্ড বা ভোটার কার্ড এই পরিচয়পত্রটা লাগবে, এবং আপনার যদি কাস্ট সার্টিফিকেট থাকে সেটা লাগবে। আর আপনার ফটো আর আপনার জিমেল, দুটো ফোন নাম্বার, বাবার নাম, মার নাম, যদি কারো বিবাহিত হয়ে থাকেন আপনাদের ম্যারেজ সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা অ্যাডমিশান হতে যাবেন। এবং শুরুটা অ্যাডমিশান শুরু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ইউনিভার্সিটির তরফ থেকে যে ডেটটা দিয়েছে পনেরো বারো দু হাজার তেইশ তারিখ থেকে আপনাদের অ্যাডমিশান শুরু হচ্ছে, ঠিক আছে। যদি আমি আগামী দিনে আপনারা কিভাবে অ্যাডমিশান হবেন এবং সমস্ত কিছু আমি ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরবো এবং কত টাকা হচ্ছে এবং কিভাবে আপনারা আপনাদের ফোন দিয়ে, ল্যাপটপ দিয়ে, ডেস্কটপ দিয়ে বা সাইবার ক্যাফে গিয়ে আপনারা অ্যাডমিশান হবেন, সেই প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ আমি আমার এই চ্যানেল থেকে আমি সমস্ত কিছু দিয়ে দেবো। আপনারা বাড়িতে বসে সমস্ত কিছু করে নিতে পারবেন। এছাড়াও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। এছাড়া আমাদের নবজীবন স্টাডি সেন্টার থেকে সাজেশান, নোটস, অ্যাডমিশান, প্রিভিয়াস সালে কোশ্চেন, অ্যাসাইনমেন্টে অ্যান্সার, ছাত্রছাত্রীদের শুরু থেকে শেষ পর্যন্ত পাস আউটে যা যা হেল্প লাগে সমস্ত কিছু আমরা করে থাকি। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, আমরা চেষ্টা করব আপনাদের সাথে থেকে, সঙ্গে থেকে, এবং যতক্ষণ না আপনারা ভালো রেজাল্ট করে পাস আউট করছেন আপনাদের সঙ্গে থেকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার। যদি কোনো রকম হেল্প লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন। ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশানগুলো আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা সেগুলো সহযোগিতা পাবেন। ধন্যবাদ।